আল্লাহর হুকুমত ইলাহিকে প্রতিষ্ঠার জন্য, ইসলামের পতাকা উড্ডীনের জন্য আরেকটা বার যদি আন্দোলনের ডাক আসে, ধর্ম নির্বিশেষে আমরা সকলে মিলে রাজপথে আমাদের রক্ত, জান, মাল, রক্তের শেষ ফোঁটা রাজপথে দিয়ে হলেও আমরা বাংলার জমিনে এই হুকুমত ইলাহি কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য কারা কারা যেতে রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখা। রক্তের শেষ ফুটা দিয়ে হলেও ইমারাতুল ইসলামিয়া, হুকুমাতুল ইসলামিয়া, হুকুমত ইলাহি প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছিল, যার ধারাবাহিকতায় আমাদের উপমহাদেশের ভিতরে এ যুবক থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা, যখন তাদের উপরে, যখন সেই সাতচল্লিশে ব্রিটিশেরা এসে আমাদের উপরে একের পর এক নির্যাতন করেছিল, অধিকারকে হরণ করেছিল, চতুর্দিক থেকে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছিল, সাতচল্লিশের ভূমিকায় আমাদের মুসলিম যুবকেরা অগ্রসর হয়ে, আমাদের মুসলমানেরা সকল অগ্রসর হয়েছিল, তখন সাতচল্লিশে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল। কথা ঠিক কিনা বলেন? যখন ভাষার দিক থেকে আমাদের বাঙালিদেরকে বাংলা ভাষা থেকে মাহরুম করে তাদের ভাষাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল, চতুর্দিকে জাতীয় ভাষা হিসেবে প্রচার করেছিল, আমাদের দেশের দাবাল যুবকেরা তারা তাদের রক্তকে ঢেলে দিয়ে এই তাজা রক্তের বিনিময়ে বায়ান্নর আন্দোলনের মাধ্যমে এ দেশের ভাষাকে বাংলা ভাষা প্রতিষ্ঠিত করেছিল। আবার যখন আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিল, অধিকারকে চতুর্দিক থেকে ক্ষুণ্ণ করা হচ্ছিল, এমত অবস্থায় আমাদের দেশের মুসলিম, আমাদের দেশের যুবকেরা, আমাদের দেশের ধর্মবর্ণ নির্বিশেষে এ জাতির মানুষেরা যার হাতে যা ছিল তা নিয়েই তারা দেশকে স্বাধীন করার জন্য একাত্তরে যখন লাফিয়ে পড়েছিল, আমাদের এই দেশটাকে একটা সার্বভৌমত্ব একটি রাষ্ট্র হিসেবে আমরা পেয়েছিলাম। কথা ঠিক কিনা বলেন? আবার যখন চব্বিশে যখন ফেসিবাদ মাথা উঁচু করে ষোলো বছর শাসন করে আমাদের দেশের মুসলমানদের উপর নির্যাতন করেছিল, এ দেশের অধিকারকে হরণ করেছিল, বিদেশের সাথে এতাহাত করে হাত মিলিয়ে আমাদের দেশকে নিয়ে এই ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র করেছিল, এ দেশের দাবাল আর যুবক, মেধাবী যুবকেরা যখন রাস্তায় নেমেছিল, চব্বিশের আন্দোলনে ফেসিস্ট পালাতে বাধ্য হয়েছিল। কথা ঠিক কিনা বলেন? ও মুসলমানেরা, ও গুলের হাটের মুসলমানেরা, কচাকাটার মুসলমানেরা, মাদারগঞ্জের মুসলমানেরা, আরেকটা বার শপথ নিতে হবে মুসলমান নিধনের জন্য আমেরিকার যত ষড়যন্ত্র আসুক, ইন্ডিয়ার যত ষড়যন্ত্র আসুক, আর বহির্মুখের যত ষড়যন্ত্র আসুক, আমাদের দেশের ভিতরে ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে, ইমান নিয়ে ছিনিমিনি খেলবে, কোরআন নিয়ে ছিনিমিনি খেলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রসুলের বিরুদ্ধে কথা বলবে, এ দেশ থেকে ইসলাম উচ্ছেদ করার চেষ্টা করবে। এই ইসলাম, মুসলমান, কোরআন, সুন্নাহ রক্ষার জন্য বারবার আন্দোলন করে যদি আমরা সফল হতে পারি, চব্বিশের অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে আমরা যদি আরেকটা বার প্রয়োজন হয় বৈষম্য দূর করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, আল্লাহর হুকুমত ইলাহিকে প্রতিষ্ঠার জন্য, ইসলামের পতাকা উড্ডীনের জন্য আরেকটা বার যদি আন্দোলনের ডাক আসে, ধর্ম নির্বিশেষে আমরা সকলে মিলে রাজপথে আমাদের রক্ত, জান, মাল, রক্তের শেষ পুরো রাজপথে দিয়ে হলেও আমরা বাংলার জমিনে এই হুকুমতে ইলাহি কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য কারা কারা যেতে রাজি আছি, দুটি হাত তুলে আল্লাহকে দেখান।